মানে ববি টেলিপ্রোফে কনভিন্স করছে তো ফোন না করতে পারলেও যদি বাঁচা রাখে কথা হবে তোমরা অন্য জায়গা চলে গেছো আপাও গেছে জি ভাই তো আপনি আমি আমরা যদি বাইরে হতে পারি আমরা বের হয়ে যাব আনিসও লাভকেও বের করে ফেলিস সাথে হ্যাঁ হ্যাঁ যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে শায়ানার জয় যেটা বলছে আপনি ওটা করেন এক সেকেন্ডও দেরি করেন না কারণ শম্পার বাসায় গেছে ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঝোপা পড়া দাঁড়িয়েলা এই আর কি তো ইউ শুড লিভ মানে যত তাড়াতাড়ি সম্ভব আর আমি আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে ওইটা করব আর কি এখানে একদম থাকা সেফ না তারপর ঠিক আছে তাহলে ও কি বলবে মার্শেল লিক্লেয়ার করতেছে না সে বক্তগুলো এখন কাম দেন না ইউ শুড লিভ ইমিডিয়েটলি জি ভাইয়া